Good morning everyone, welcome to my new vlog. এই যে আজও পরোটা নিয়ে আসলো, কারণ গরম তো বেশি, তাই বললো রুটি বানানোর দরকার নেই, আবার স্কুলেও যেতে হবে। তাই দীপের বাবা নিচ থেকে পরোটা নিয়ে আসলো। আর মিষ্টি তো ছিল, মিষ্টিটা ম্যাক্সিমাম সময় বাসায় থাকে, কারণ দীপও পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে, তাই দীপকেও দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চলে যাব। আর আমিও নিয়ে নিলাম এই যে একটা মিষ্টি আর পরোটা, কলা আছে, তারপরে চা আছে। আমার তো চা ছাড়া চলেই না, তা গরম হোক আর শীত হোক, মানে চাটা না খেলে আমার ভালোই লাগে না। হয়ে গেল ব্রেকফাস্ট করা। এখন চলে আসলাম স্কুলে, এই যে স্কুলে ঢুকছি। তবে অনেক দিন পর না খুব ভালোই লাগলো, কারণ গরমের কারণে তো স্কুলটা বন্ধ, তাই আমাদের টিচারদের আসতে হলো। অনেক দিন পর আমাদের দুই শিফটের টিচারদের সাথে দেখা হয়ে গেল। এই যে মর্নিং শিফট, ডে শিফট, আমরা খুবই গল্পতে মেতে উঠলাম, তাই আমি একটু ভিডিওটা ধারণ করে নিয়েছিলাম। এখন চলে আসলাম বাসায় দুপুরে। চিন্তা করছিলাম রান্না বান্না করতে হবে না, পরে দেখলাম দীপের বাবা ইলিশ মাছ নিয়ে আসলো। সে নিয়ে মানে দুপুরে নিয়ে আসছিল, পরে বলল যে একটু রান্না করো। আসলে ইলিশ মাছটা রান্না করতে তো বেশি সময় লাগে না, আর ডালটা সকালেই ফুটিয়ে রেখে গিয়েছিলাম, শুধু এখন সোমবারটা দিলেই হবে। তাই মাছটা ভেজে নিচ্ছি, অল্প কয়েকটাই মাছ রান্না করব, কারণ আমি তো ইলিশ মাছটা খেতে খুবই ভয় পাই। আর যেহেতু আমার শ্বাসকষ্টের সমস্যা, বাবুকেও দুবার দেই না, কারণ ওরও গ্যাসের সমস্যা, তাই 4 পিসই নিলাম। আর ওই 3 পিস আর একটা মাথা নিলাম, যে আর করবো না, আর একটু কুমড়ো দিয়ে রান্না করবো। কুমড়োটা অনেক দিন যাবতই বাসায় ছিল, বড় একটা কুমড়ো আনছিল, খুবই ভালো, কিন্তু ওই যে শ্বাসকষ্টের কারণে এটাও এখন অ্যাভয়েডই করি। একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন কুমড়োটা একটু ভেজে নেব, কারণ ইলিশ মাছ রান্না করাটা একেবারেই সহজ, মানে অল্প সময়ের ভিতরেই সব কিছু হয়ে যায়, এটা ভাজতেও বেশি সময় লাগে না। আবার কুমড়ো দিয়ে রান্না করলাম তো কুমড়োটাও নরম সবজি, এটা হতে বেশি সময় লাগে না। তো কাঁচামরিচও দুটো দিয়ে দিলাম, শুধু একটু জিরে বাটা দেব, কারণ ইলিশ মাছে আমি ধনিয়ার গুঁড়ো দেই না। আর এই যে একটু মরিচের গুঁড়ো এই সামান্য এটা দিয়ে দিলাম, যেহেতু দুপুরের জন্য একটু রান্না করব, রাতে তো বাবু তো খাবেই না, আমিও খাবো না, ডিম ভাজি করে নেব। আর ওই যে ডালটা একটু গোটা দিয়ে রেখে দিলাম, যে সোমবারটা দিলেই হয়ে যাবে। এই যে মাছটা দিয়ে দিলাম। একেবারে সহজে রান্না করা ইলিশ মাছ, খেতেও দারুণ, কিন্তু এখন ওই শরীরের কারণে খেতে ভয় পাই, খুবই ভয় পাই, কারণ শ্বাসকষ্টটা আবার বেড়ে গেছে। মানে দুপুরে তো ইলিশ মাছটা খাওয়া হলো, বিকেলে আবার বেলের শরবত তৈরি করেছিলাম, বেলটাও ঠান্ডা, এখন চিন্তা করলাম বেলের শরবতটা আমার মনে হয় খাওয়া যাবে না।
কারণ বুঝতে পারিনি যে সত্যিই যে এরকম সমস্যাটা হয়ে যাবে। দেখলাম যে সন্ধ্যার পর থেকেই গলাটা আটকিয়ে আসতে, মানে আটকে কেমন লাগতেছে আর কেমন কফটা মনে হয় গলায় থেকে যায়, কেমন জানি লাগে, কথাগুলো ভালো বলতে পারি না যখন আমার এই শ্বাসকষ্টের সমস্যাটা বেড়ে যায়। আর একটু ঢেঁড়স ভাজি করবো বাবুর জন্য, এই হালকা পাতলা একেবারে রান্না। এরপর আমরা রান্নাটা সেরে স্নান করে নেব, কারণ এত গরম, মানে রান্নাঘরে তো থাকাই যাচ্ছে না। আর রান্না করার পর স্নানটা না করলে না আরও খারাপ লাগে। যে ডালটা একটু পেঁয়াজ থেকে সোমবার দিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে, কারণ অন্য কিছু দিলে তো আবার সময় লাগবে, তাই চিন্তা করলাম এভাবেই করে নিই। এই যে এটাও দিয়ে দিলাম, ঢ্যাঁড়সটাও দিয়ে দিলাম। ঢ্যাঁড়স ভাজি করাটাও একেবারে সহজ হয়ে গেল। লাঞ্চ করা এখন বিকালে চলে আসলাম বেলের শরবত করতে। বেলটা খুবই ভালো ছিল, কিন্তু ফাটাতে না অনেক কষ্টই হলো। আসলে এরকমই, যেই জিনিসটা সব জিনিসই খেতে তো খুবই ভালো লাগে, কিন্তু তার পিছনে অনেক কষ্ট থেকে যায়। আর বেলের শরবতটা তো ব্লেন্ডার মেশিনে করাও যায় না, তাই এভাবে মানে এই ছাঁকনি দিয়েই করতে হবে। এই সবগুলো নিয়ে নিলাম। মানে কেন জানি আমি সারাটা দিনই ভালো ছিলাম, যখন বিকেলে এই বেলের শরবতটা খেলাম তারপর থেকেই আমার গলাটা আটকিয়ে আসতেছে, কেমন জানি লাগতেছে। তো এখন চিন্তা করলাম যে বেলের শরবতটাও খাওয়া যাবে না, কি আর করবো এই গরমে। কিন্তু এই সব জিনিস খাওয়া শরীরের জন্যও ভালো, আবার ভালোও লাগে, শরীরটাও ঠান্ডা হয়ে যায়। তা বেলটা না খুব ভালো পাকা বেল দীপের বাবাই নিয়ে আসছিল, কে জানি তাকে দিচ্ছে, এটা একেবারে গাছ পাকা বেল। একটু জল দিয়ে নিলাম, কারণ এমনি করা যাচ্ছে না, একেবারে শক্ত হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে। এই যে এখন এটা করে তারপর একটু দুধ দেবো। বাবুও বেলের শরবতটা খুবই পছন্দ করে, তো এক মগ খাওয়ার পরও আরও কিছুটা খেয়েছে। এই যে ভালো করে এখন ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। এরপর একটু দুধ দেবো, আর ওদেরটাই চিনি দিয়ে দেবো, আর আমি জিরো কল দিয়ে খেয়ে নেব। তবে অনেকই টেস্ট হয়েছে। বাবু তো এসে দাঁড়িয়ে আছে। বেলটা আরও দুদিন আগেই আনছিল, কিন্তু কালকে আর করতে পারলাম না, চিন্তা করলাম আজকেই করে নিই। এই যে এখন দুধটাও দিয়ে দিলাম, এখন আমরা খেয়ে নেব। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে, আর যদি আমার ব্লগগুলো ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, শেয়ার করো, আর একটু কমেন্টস করবে। আর আমার একটা ইউটিউব চ্যানেলও আছে Sobnom Vlogs, ওখানে একটু ঘুরে আসবে, মামাকে সাবস্ক্রাইব করে দেবে। এই যে ওদেরটাই চিনি দিয়ে দিলাম, আর আমারটাই জিরো কল দেবো, কারণ দীপের বাবাও বাসায় নিয়ে সে টিকিটও লিখেছে, তারটা ফ্রিজে রেখে দিয়েছি, দেবো, কারণ ঠান্ডা ভালো লাগবে। ফ্রিজে থাকলে তো বেশি টেস্ট হয়, কিন্তু আমার তো ঠান্ডার সমস্যা। এই যে হয়ে গেল, বাই বাই, টাটা।